পূর্ব সোনাইয়ের কচুদরম আরডি রায় স্কুলের মাঠে আয়োজিত আনন্দ মেলার নামে জুয়ার আসর সাজিয়ে অর্থ উপার্জনের বিষয়টি নিয়ে বিগত কিছুদিন ধরে সামাজিক গণমাধ্যমে লাগাতার নানা ধরনের পোস্ট করা হচ্ছে। অভিযোগ উঠেছে, রাতের অন্ধকারে মেলার ভেতরে চলছে জুয়ার রমরমা ব্যবসা। লটারি কুপনের মাধ্যমে সামান্য অর্থ দিয়ে বেশি অর্থ পাওয়ার লোভ দেখিয়ে স্থানীয়দের থেকে প্রচুর টাকা লুট করা হচ্ছে। বিষয়টি নিয়ে প্রতিবাদ করতে গেলে স্থানীয় কিছু যুবককে মেলা কমিটির বাধার মুখে পড়তে হয়েছে। মেলা আয়োজন নিয়ে স্থানীয় মহলে চাপা ক্ষোভ থাকলেও মুখ খুলতে সাহস পাচ্ছেন না কেউ। কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ কিভাবে মাঠে মেলা বসানোর অনুমতি দিয়েছেন, এ নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এদিকে গোটা বিষয়টি নিয়ে কচুদরম আনন্দ মেলা কমিটির সদস্য সমস্ত অভিযোগ খণ্ডন করে জানান, এলাকার কিছু লোক মেলাটি নষ্ট করার ষড়যন্ত্র চালাচ্ছে। স্থানীয়দের আনন্দ দিতে মেলার আয়োজন করা হয়েছে এবং সরকার ও প্রশাসনের তরফে বাধা দেওয়া সমস্ত বিধিনিষেধ মেনেই মেলা পরিচালনা করেছেন কমিটির কর্মকর্তারা।
করায় আমরা সুন্দর মেলা চালাই দিই, কিন্তু জুয়া বলতে আমাদের এই মেলা চত্বরে কোনো জুয়ার কোনো আসর নাই, কোনো জুয়া খেলা নাই। আমরা শান্তিপূর্ণভাবে মেলাটা চালাইতাম চেষ্টা করিয়া, আর কিছু সংখ্যক দুষ্কৃতী অকলে নানানটা লেখি আরিয়া চাইতা মেলাটা এখান থেকে সরাইতা, ওসির কাছে যাইতা, গিয়া নানানটা রিপোর্ট দিতা। ওসি স্যার তান কওয়ার লগে লগেও ওসি স্যার আইছইন, আইয়া সুন্দরভাবে ইনকোয়ারি করছইন। আজকেও আমরার ওসি স্যার তান স্টাফ লইয়া আরিয়া রাস্তা ঘুরাঘুরি করছইন, মেলা চত্বর আইয়া কয়েকবার চক্কর দিছইন।
এবার কি প্রথমবারের মতো হয়েছিল মেলা?
হ্যাঁ, প্রথমবারের মতো। এবার মেলাটা আমরা প্রথম 2020-এ একবার আমি চালাইছি, 2 দিন চলার পরে করোনা বন্ধ হয়ে গেছে। এরপরে গাঁওর মানুষ আমার আবদার করিয়া যদি পারো তে আর একটা মেলা আনো, ও তারার যেমন আবদার দেখি আরিয়া, আর আমারও একটু সময় আছে হিসাবে ও আমি যেমন ও মেলাটা আনছি আর কি, সবার লগে সহযোগিতা করি আরিয়া। এখন সুন্দরে চলে যার হিসাবে কিছু দুষ্কৃতী অকলে আমরার উপরে নানান হলো বদনাম রটাইতে, জুয়া চলের, লুটপাট চলের, চিটিং করে টাকা লইয়া যেতে গিয়া ওরকম একটা কুবদনাম আমরার উপরে রটাইতে, যাহাতে মেলাটা বন্ধ হয়ে যায় গিয়া। আমরা চেষ্টা করি আর মেলাটা যদি আরো সপ্তাহ দিন থাকে, মানুষের দেখা ও আমার হয়েছে, আমার এই বেজান মানুষে কইতে যদি পারো তে আরো সপ্তাহ 10 দিন আরো ওটা বাড়ানোর চেষ্টা করো। আমি কইছি দেখি তো, আজকে তো আমরা শেষ দিন, তবে আমার কমিটি লইয়া আবার বইমু, আমার কমিটির প্রেসিডেন্ট তাই আর আমি সেক্রেটারি, এরা তো আমার সহকর্মী। আর বিশেষ করিয়া আমি শিলচর কিছু বেশ যাই হিসাবে তারা আমার দায়িত্ব দিয়েছেন, আমি ডিসি মহোদয়ের কাছ থেকে আর ইয়া পারমিশনটাও লইছি।